আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফাউন্ডেশন নিয়ে। ফাউন্ডেশন সাধারণত দুই ধরনের, এক গভীর ফাউন্ডেশন আর একটা হচ্ছে অগভীর ফাউন্ডেশন। এখানে আপনারা যেটা দেখতে পারলেন সেটা হলো সেন্ড ফাউন্ডেশন। মূলত ডিজাইনার এখানে কোনো ধরনের ফাউন্ডেশন দেয়নি। উনি ডিজাইন করার সময় বলল এখানে ফাউন্ডেশন লাগবে না, মাটির অবস্থা খুবই ভালো। তারপরেও মালিক কর্তৃপক্ষ নিজের সেফটির কথা চিন্তা করে উনি সেন্ড ফাউন্ডেশন করবেন। আর এই ভিডিওটা হচ্ছে মূলত সেন্ড ফাউন্ডেশন নিয়ে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো একটা হামার। এই হামারটার ওয়েট হচ্ছে 1100 থেকে 1200 কেজি, প্রায় ধরা যায় 1 টনের উপরে। অর্থাৎ এই হামারটা উপর থেকে প্রায় 1 টন লোড দিচ্ছে। আর এটার গভীরতা নিচে যাচ্ছে 15 ফিটের মতো। অর্থাৎ এই হামারটার লেন্থ দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট। এভাবে আস্তে আস্তে প্রায় পুরোটা জায়গায় এভাবে ফিলিং করা হবে। আর যে বালিটা দেখতে পাচ্ছেন সেটা হলো মূলত স্যান্ড ফাউন্ডেশনের বালি একটু মোটা হয়, এটা একটু আলাদা হয়। এই বালিটা সংগ্রহ করা হলো। এটা আঞ্চলিক এলাকা বা লোকাল এলাকা থেকেও পাওয়া যায়। এভাবেই আস্তে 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 করতে হয়, একটু পানি দিতে হয়, তারপর আবার আরও একটু বালু দিতে হয়, পানি দিবে, বালু দিবে, এভাবেই আস্তে আস্তে মেশিন ম্যান মেশিন চাপ দিয়ে উঠাচ্ছে হামারটা। আবার উপর থেকে একটু বালু দেওয়ার পরে আবার হামার ছেড়ে দিবে। অর্থাৎ ওনার একটা নিজস্ব মাপ আছে, উনি মাপের মধ্যে এটা ফেলতেছে। এখন যেটা দেখবেন সেটা হলো এক ধরনের মাটি। অর্থাৎ এই এখন যেটা দিয়েছে সেটা হচ্ছে মাটি। এই মাটির পায়ে আমাদের গভীরতার পাশে উপরে যখন আমরা চলে আসি উপর প্রান্তে, তখন একটু মাটি দিতে হয়। এটা হচ্ছে মাটি। শেষ প্রান্তে ফিনিশিং একটু মাটি দিতে হয়। মূলত বালি এবং মাটি লাস্ট ফিনিশিং দিতে হয়। এটাই মূলত হচ্ছে সেন্ড ফাউন্ডেশন। ধন্যবাদ সবাইকে।